তুমি পাশে থাকলে তোমার সাথে জাগবো সারা রাত। পূর্ণিমাতে জ্যোৎস্নার আলোয় স্নান করব। তুমি পাশে থাকলে গ্রামের মেঠো পথ ধরে হেঁটে বেড়াবো। সবুজ ঘাসে জল নুপুরের শব্দে নাচব তোমার সঙ্গে। সোদামাটির গন্ধ শুঁকব। তুমি পাশে থাকলে অতৃপ্ত আমিকে করব সাদরে গ্রহণ। তোমায় নিয়ে ছুটব অলিগলি। তুমি পাশে থাকলে এই গ্রীষ্মের তপ্ত রোদ, বর্ষার বৃষ্টি, শরতের মেঘময় আকাশকে বন্ধু বানাবো। ঘুমের ছুটি দিয়ে দুটো হাত পাশাপাশি, দুটো হৃদয় কাছাকাছি, প্রেমময় চোখে অমোঘ দৃষ্টিতে তাকিয়ে থাকব তোমার মুখপানে। আকাশের হাজার তারার মাঝে লুকিয়ে রাখব নিজেকে। তুমি খুঁজবে ক্লান্ত দৃষ্টিতে, তোমার মায়ায় জড়াবো নিজেকে। হ্যাঁ, তুমি পাশে থাকলে প্রতিটা অমাবস্যার নিঝুম রাতকে জ্যোৎস্নাময় করে তুলব। হাসির কলরবে মেতে উঠব। শান্ত দিঘির বয়ে যাওয়া জলকে করে তুলব অশান্ত ঢেউ। তুমি পাশে থাকলে সব না পাওয়াগুলোকে দেব বিদায়। সন্ধ্যায় যখন তারারা খসে পড়বে, তোমায় নিয়ে বন্ধুত্বের প্রতিশ্রুতির স্বপ্ন আঁকব দু চোখে। একটা একটা করে তারা খসা দেখব। তোমায় বুকে জড়িয়ে ধরে সারা রাত জেগে করব গল্প। বিছানায় পাশ বালিশ জড়িয়ে ধরে ঘুমের বাহানায় চুপটি করে থাকব। তুমি আমায় আলতো চুলে হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেবে। তুমি পাশে থাকলে তোমার প্রেমে উন্মত্ত আমি মনের সকল আশা করব পূরণ। হাজার স্বপ্ন বোনা দুটি ক্লান্ত চোখকে করে তুলব চনবনে।
তুমি পাশে থাকলে গোলাপ রজনীগন্ধা জুঁই ফুলের সুবাসে আবার নতুন করে বাজব। সন্ধ্যার ফুটে ওঠা টগরও যেন ঈর্ষার দৃষ্টিতে দেখবে আমায় চেয়ে। তুমি পাশে থাকলে আমার সমস্ত অব্যক্ত শব্দের ঝুড়ি অর্ঘ্য দেব তোমার চরণে। একটি একটি করে শব্দকণাকে তুলে নিয়ে তুমি আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করবে। তুমি পাশে থাকলে, থাক, বলতে লজ্জা করছে। তুমি পাশে থাকলে।